হয়ে গেছে, কোনোটা বড় হয়ে গেছে। বন্ধুরা, আজ আমি চলে আসছি পাবনা আতাইকুলা। তো এই সাইডটা আমার পরিদর্শন করা দরকার ছিল, যেহেতু রড বাইন্ডিং হচ্ছে এবং রড বাইন্ডিং করার সময় অবশ্যই একজন এক্সপার্ট দিয়ে এবং ইঞ্জিনিয়ার দিয়ে আপনি অবশ্যই এটা সাইটটা পরিদর্শন করাবেন। তো এই সাইটে তেমন একটা মেজর ভুল ত্রুটি আমার চোখে পড়েনি, যেটুকু ভুল ত্রুটি রয়েছে এগুলো সংশোধনযোগ্য, মানে এটার সমাধান অবশ্যই রয়েছে। এখানে যে ক্র্যাঙ্কগুলো তুলছে, এই ক্র্যাঙ্কের হাইটটা একটু বেশি হয়ে গেছে, ক্র্যাঙ্কগুলো একটু হাই হয়ে গেছে, যার কারণে এটা কিন্তু আবার কিন্তু ওনাকে ঠিক করতে হয়েছে। তো এটা একটা ঝামেলা, প্রথম থেকে যদি এই কাজটা সুন্দরভাবে করতো তাহলে এটা পুনরায় আবার ডাউন করার দরকার পড়তো না। তো আপনারা যখন এই ক্র্যাঙ্কটা তুলবেন, এখানের হাইটটা হবে আপনার ছয় ইঞ্চি, এই দৈর্ঘ্যটা হবে ছয় ইঞ্চি, তার ছয় ইঞ্চি হলে আপনার অ্যাকুরেট আপনার ক্র্যাঙ্কটা উঠবে এবং এর ক্র্যাঙ্কের হাইটটা হবে নিচ থেকে আপনার তিন ইঞ্চি এবং এর অ্যাঙ্গেলটা আপনার পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে যদি তোলেন এই ক্র্যাঙ্কটা কিন্তু আপনার পারফেক্টভাবে উঠবে। তো এখানে ওনারা একটু ঝামেলা করে ফেলছে, যার কারণে এই ক্র্যাঙ্কটার হাইটটা কিন্তু উঁচু হয়ে গেছে, মানে সাড়ে চার ইঞ্চি উঁচু হয়ে গেছে এই ক্র্যাঙ্কের উচ্চতা। তো এটা ওনাকে আবার কিন্তু ডাউন করে দিতে হয়েছে, যার কারণে এখন মোটামুটি একটু ঠিক আছে। তো এই যে স্টিরাপটা আপনারা দেখতে পাচ্ছেন, এই স্টিরাপের যে হুকটা রয়েছে, এই হুকটা কোনোটা ছোট হয়ে গেছে, কোনোটা বড় হয়ে গেছে, এটা হওয়া যাবে না। অবশ্যই অ্যাকুরেট আপনার তিন ইঞ্চি কিন্তু এই বাঁকা যে বাকলিং আছে, বাঁকা থেকে আপনার তিন ইঞ্চি এই হুকটা কিন্তু হতে হবে এবং এই হুকের অ্যাঙ্গেলটা একশো পঁয়ত্রিশ ডিগ্রি অ্যাঙ্গেল হবে। এখানে দেখছেন মোটামুটি ল্যাপিং জোনিংটা ঠিক আছে এই কলামের ক্ষেত্রে, কিন্তু মাঝে মাঝে কিছু কলামে কিন্তু ল্যাপিং জোনিংটা একটা দুটো রড কিন্তু উনিশ বিশ হয়ে গেছে। এই কলামটার কথা যদি বলি, দেখতে পাচ্ছেন এখানে ল্যাপিং জোনিং এ এই রডটা কিন্তু আসেনি, তার আগে কিন্তু এটা শেষ হয়ে গেছে। তো অবশ্যই ল্যাপিং জোনিং এ কিন্তু আপনার রডটা আসতে হবে। তো এটা অবশ্যই অবশ্যই আপনারা ষোলো মিলি রডে পঁচিশ ইঞ্চি ল্যাপিং দিবেন। যেই সব রডে আপনার এরকম ল্যাপিং জোনিং এ আসেনি সেই সব রড বিশ মিলি রড হয় আপনি তিরিশ ইঞ্চি ল্যাপিং দিবেন। কিন্তু ক্র্যাঙের নিচে আমাদের হাই ব্লক দেওয়া হচ্ছে, এখনো যেহেতু কাজ আরো শেষ হয়নি, ইলেকট্রিক্যালের কাজ করবে, তারপরে এনারা হাই ব্লক দিবে, আমাকে এটাই তথ্য জানানো হয়েছে। তো এখন মোটামুটি কিছু কিছু জায়গায় হাই ব্লক দেওয়া হয়েছে। আপনারা অনেকে ক্যান্টিলিভার বিম যখন করেন তখন কিন্তু সঠিকভাবে করেন না রড বাইন্ডিংটা। অবশ্যই কিন্তু এইভাবে কিন্তু সঠিকভাবে কিন্তু আপনাকে রডটা বাইন্ডিং করতে হবে এবং প্রত্যেকটা এই যে রড যে মাথা শেষ হয়ে গেছে অবশ্যই ডেভেলপমেন্ট লেন্থ বা হুক এটা ছয় ইঞ্চি দিবেন। এখানে একটু কম হচ্ছে, তো অবশ্যই এটা ছয় ইঞ্চি আপনারা করে দিলে আরো বেশি ভালো হয়। দেখেন অনেকেই কিন্তু আপনারা বিম এভাবে কিন্তু বাড়তি করে রাখেন, আর বিম বাড়তি করে রাখেন তখন দেখা যায় যে আপনারা ডেভেলপমেন্ট লেন্থটা একদমই মেনটেন করেন না। এটা নিচ টপেও দেওয়া আছে এবং বটমেও কিন্তু দেওয়া আছে, এটা কিন্তু অত্যন্ত জরুরি। এতে এতে যে পরিমাণ শক্তিটা আপনারা নিতে পারবেন, শুধু রড ছেড়ে দিয়ে রাখলে এই এই শক্তিটা কিন্তু নিতে পারবেন। ক্যান্টিলিভার বিমটা যখন আপনারা ছাড়বেন অবশ্যই আপনার ডেভেলপমেন্ট লেন্থটা দেওয়ার চেষ্টা করবেন। আমাদের এই বিমটা যেটা দেখতে পাচ্ছেন, এই বিমটা কিন্তু দশ পনেরো আমাদের বিম রয়েছে এবং দশ পনেরো বিমে অবশ্যই দুই সাইডের ক্লিয়ার কভার কিন্তু দুই দুই হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা দুই ইঞ্চি কিন্তু ব্লক তৈরি করে নিচ্ছি। আমরা এপাশে দুই ইঞ্চি ব্লক ব্যবহার করবো এবং এপাশে দুই ইঞ্চি ব্লক ব্যবহার করব, এতে কিন্তু আমাদের ক্লিয়ার কভারটা অ্যাকুরেট আসবে।
দেখতে পাচ্ছেন কলামের ভিতর দিয়ে এই যে কলাম আছে, কলামের ভিতর দিয়ে কিন্তু বিমের রডটা নেওয়া হয়েছে। কোথাও কিন্তু কলামের বাহির দিক দিয়ে কিন্তু এই যে বিমের রডটা নেওয়া হয়নি। এটা কিন্তু অবশ্যই আপনারা নেওয়ার চেষ্টা করবেন না, প্রয়োজনে আপনারা ড্রপ ব্যবহার করবেন। যে বিমের ভিতরে আমাদের কলামের টাই ব্যবহার করা হয়েছে, একটা টাই কিন্তু আমাদের চারটা রড দিয়ে বাধাই করা হয়েছে। এই চারটা রড দিয়ে এই টাইটা বাধাই করা হয়েছে এবং আটটা রড দিয়ে কিন্তু একটা টাই বাধাই করা হয়েছে। এটাকে বলে ডাবল টাই। অবশ্যই এটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন। অনেকে করেন কি, এই যে রিংটা আপনারা ব্যবহার করেন না, এতে হবে কি পনেরো ইঞ্চির মধ্যে কোনো টাই কিন্তু দেওয়াই পড়লো, এটা কিন্তু কম হয়ে গেল। অবশ্যই আপনি বিমের মধ্যে অবশ্যই টাইটা ব্যবহার করবেন। কাশি সিঁড়ি তৈরি করা হয়েছে এবং এখানে কিন্তু এক্সট্রা করে রড ব্যবহার করা হয়েছে, এক্সট্রা টপ ব্যবহার করা হয়েছে, কিন্তু এক্সট্রা টপ দেওয়া হয়েছে এবং এই যে কাশি কিন্তু বাইন্ডিং করা হয়েছে রডটা। ক্যান্টি করে স্ল্যাব বের করতে চান তাহলে আপনারা যেই এক্সট্রা টপ আছে এটা কিন্তু অবশ্যই ডেভেলপমেন্ট লেন্থ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু, এবং এটা কিন্তু দিতেই হবে। অনেকে কিন্তু শুধু রড দিয়ে রাখে, এতে কিন্তু শক্তি পর্যাপ্ত শক্তি নিতে পারে না, সে উইক হয়ে থাকে। আর যদি আপনি ডেভেলপমেন্ট লেন্থটা দেন অবশ্যই কিন্তু এটা হুকের মতো কিন্তু অনেকটাই শক্তি নিয়ে ধরে থাকে এবং এটা ছুটে ফেল হয়ে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা থাকবে না এবং এই কাজটা অনেক স্ট্রংলি হয়ে গেল। কিন্তু অবশ্যই সঠিক কাজ এবং এটা কিন্তু দিতেই হবে আপনাকে। আমরা কিন্তু সবসময় দেখি সিঁড়ির নিচে এক ফিট বা দেড় ফিট আপনারা কিন্তু ডাউন করেন। এটা কিন্তু যদি ডাউন করতে হবে না, যদি সামনে যদি আপনার পর্যাপ্ত জায়গা থাকে, তাহলে নিচে হাইটটা কিন্তু একদম ঠিক রাখা হয়েছে, এটা কিন্তু একদম সাত ফিট হাইট আছে। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সিঁড়িতে কিন্তু আমাদের পনেরোটা ধাপ ব্যবহার করা হয়েছে, স্টেপ ব্যবহার করা হয়েছে। এবং এখানে আমরা ওয়েস্ট স্ল্যাবটা যদি দেখি, দেখেন এখানে কিন্তু ওনার ওয়েস্ট স্ল্যাবটা কিন্তু একদম অ্যাকুরেট আছে, অ্যাকুরেট কিন্তু ছয় ইঞ্চি আছে, দেখতে পাচ্ছেন এই যে অ্যাকুরেট কিন্তু ছয় ইঞ্চি আছে। তারপরে কিন্তু আপনার রাইজারটা উঠেছে, দেখতে পাচ্ছেন রাইজারটা দেখতে পাচ্ছেন কিন্তু পাঁচ ইঞ্চি হাইট আছে এবং টেরটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম দশ ইঞ্চি আছে এবং এটা আছে আমাদের পাঁচ ইঞ্চি।